Barrackpore চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি পাঁচু বাবুর যে তালার কারখানা, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। আর এই জায়গাটা হচ্ছে হাওড়া রাজারামতলা কলাবাগান। তো আজকে কিন্তু আমরা পাঁচুবাবুর এই কারখানাটা ঘুরে দেখবো এবং কীরকম কী প্রোডাকশন হচ্ছে সবটাই কিন্তু আজকের এই ভিডিওর সঙ্গে তুলে ধরবো। আর অবশ্যই পাঁচুবাবুর ফোন নম্বর যেটা থাকবে সেটা কিন্তু দিয়ে দেবো। পাঁচুবাবু এমনি বয়স জ্যেষ্ঠ এবং এই মুহূর্তে কিন্তু কাজটা একটু কমই করেন এবং যতটুকুই কাজ করেন আপনাদের শুধুমাত্র অর্ডার মাফিকই কাজটা কিন্তু করা হয় বেসিক্যালি। তো আজকে কিন্তু আমরা কারখানাটাও ভিজিট করবো আর কারখানায় মোটামুটি কীরকম আইটেম আছে এই মুহূর্তে বানানো হচ্ছে সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো আসুন দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাঁচুবাবুর তালার কারখানা। তো আজকে কিন্তু আমরা কারখানাতেই আসছি। ফার্স্টে দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন লেদ মেশিন রয়েছে। আর আজকে আমার সঙ্গে এসেছে বাপিদা, আপনারা চেনেন, খুব পরিচিত শিকারী। আর ইনি হচ্ছেন আমাদের পাঁচুবাবু।
এত এত তাড়াহুড়ো কিসের? এত তাড়াহুড়ো কিসের?
পাঁচুবাবু নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে আগে সেটা বলুন।
এইটা কি ওকে দরকার?
আমার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো না,
বুঝতে পেরেছি।
আচ্ছা
আর এমনি চোখ একটা নেই আমার, নষ্ট হয়ে গেছে।
ও
আচ্ছা আচ্ছা, কাজ কি আপনি একাই নিজেই করছেন
আমি না,
আর মাসি কি ভূত খাওয়াবে
নাকি সঙ্গে কেউ আছে?
লোক ছিল, আমার ভাই করতো,
নাকি বিয়ে?
আচ্ছা
সে অন্য জায়গায় কাজে লেগে গেছে করে।
আচ্ছা,
হাওড়াতেই আছে, ও আর আমি একসাথেই আছি।
আর আমি একাই করি।
এখন একাই করছেন।
হ্যাঁ, 50 বছর ধরে তালা করছে, হাওড়া এমন কোনো
সে আমরা তো মোটামুটি আপনাদের তালা সম্বন্ধে জানি আমরা। তা আপনি এখন এই মুহূর্তে একাই কাজটা করছেন?
একাই কাজ।
আচ্ছা, আপনি কি অর্ডার নিয়ে কাজ করছেন নাকি জাস্ট নর্মাল প্রোডাকশন হচ্ছে এরকম?
না, আমি অর্ডার নিয়ে কাজ করি। আমার বিনা অর্ডারে কাজটা আমি দিতে পারি না, সত্যি কথা সময় নেই।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা মোটামুটি পাঁচুবাবুর সঙ্গে পরিচয়টা করে নিলাম। আর আসুন দেখা যাক পাঁচুবাবুর তালাগুলো এখন এই মুহূর্তে কী রকম ধরনের প্রোডাকশন হচ্ছে সবটা একটু দেখে নিই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই লেদ মেশিনগুলো কিন্তু বেশ পুরনো এবং পাঁচুবাবুর মতোই কিন্তু অভিজ্ঞ এবং এক্সপিরিয়েন্সড। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই কারখানাটাতে সব ধরনের আপনারা মেশিনারি দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এটা কিন্তু পাঁচুবাবুর তালার ভ্যারাইটি। বেশ কিছু মাল এখানে অর্ডারে ছিল, সেইগুলি কিন্তু আমরা এখন দেখাতে পারছি আপনাদেরকে।
নকল হইতে সব দেখিয়ে হয়ে যাবে। এই তালাটা কেন এতদিন চলবে না, এইভাবে যেতে হবে। হ্যান্ডেলের রডটা অব্দি এসএস দেওয়া হয়। অন্যান্য তালায় বাংলা তালায় এসএস রড ইউজ করা হয় না। বল, কালকে দুটো ব্যাটারি হয়ে গেছে।
তারপরে তোর ফোন ধরেনি। আমি যখন তোকে দুপুরবেলা ফোন করলাম, কাস্টমার ফোন করেছে, তুই ফোনে কথা বল, তুই আমাকে জানাবি না একবারও? এটা সকালে জানি, বিকালে জানি, কাস্টমারটা যে কৃষ্ণা বাইরে একবার জানাবি না? মানেটা আপনার তো কাজ করার ইচ্ছে নেই, মোটিভেশন নেই যে কাজ করতে হবে। মোটিভেশন থাকলে মোটিভেশন মানুষ করে। এত তার মোটিভেশন কি আছে? আমাকে জানাবি তো। বিয়ের ফুল ফুটেছে মানে এই কাজের কোনো ফুল নেই। তাহলে বাবা কি করেছে এতদিন? বাপের পয়সায় বিয়ে কর, নিজের পয়সায় কেন করবি? বলার অধিকার না, বাপ দেবে না সেটা বল। হ্যাঁ, হুম, সেই তাহলে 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 এত লাফাচ্ছিল কেন? বিয়ে কর বিয়ে কর, বাপ যখন বলেছে দেবে না এক টাকাও। কাস্টমারকে ফোন কর, দেখ যে স্যার আমি কালকে অনেকবার আপনাকে ট্রাই করেছি, আপনাকে ফোনেই পাইনি, কথা বল এখন, বলে আমাকে জানাবি এখন। আর এই পেমেন্টটা আগে হিসাবগুলো কি দিলি বল, মুখে বল। দেখুন আপনার কত সূক্ষ্মভাবে কাজগুলো করা হয়েছে, একটা হ্যান্ডেল লাগানোর জন্য সূক্ষ্মভাবে।
বাড়িতে কথা বলছো, তোমাকে তো মাইনে পরে গিয়ে বলতে হবে
না,
না তুই এখন বল।
বাপ কি করেছে, বাপ কেন বিয়ে করেছিস, এই সমস্ত কথা তো বলতে।
না, বিয়ে করে বাপের পয়সা আগে পেমেন্ট পেয়েছিস তো? পেমেন্ট পেয়ে গেছিলিস তো?
তো বন্ধুরা, আমরা কিন্তু পাঁচুবাবুর মুখ থেকেই শুনে নেবো, এই তালার হিস্ট্রিটা শুনে নেবো।
বাহ, বিশেষ
তো পাঁচুবাবু, আপনি একটু বলুন আপনাদের এই তালার যে বৈশিষ্ট্য আমাদের একটু বলুন, মানে কবে থেকে স্টার্ট করেছেন সেটা আগে একটু শুনতে হবে।
আমার তালা বৈশিষ্ট্য হচ্ছে যে ব্যারেল, যে ভেতরে যে ব্যারেল আছে, এই ব্যারেলটা আমাদের সলিড থেকে করা হয়।
আচ্ছা
আচ্ছা, এইটা ওই প্লেসে মেরে প্লেট থেকে করা না। আচ্ছা,
আচ্ছা আচ্ছা পাঁচুবাবু, আপনারা কবে থেকে তালা বানাচ্ছেন? আগে সেটা থেকে শুরু করব।
আমি 50 বছর তালা বানাচ্ছি। আমি নিজে খুব ছিপ ফেলতুম, খুব তালার এই গন্ডগোলের জন্য জড়ায় গিয়েছিলাম কিনতে, সেখানেও জড়ায় তালা ওইরকম।
50 বছরের অভিজ্ঞতা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নিজের কারখানা ছিল, আমি এই ফর্মা ফর্মা করে ঢালাই করে প্রথম তৈরি করি।
আচ্ছা
আমার 10টা, আমরা 5 ভাই ছিপ ফেলি।
আচ্ছা
প্লাস এবার এই বন্ধু বান্ধব এইসব করতে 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 এই জায়গায় এসে পৌঁছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হয়ে গেছে। এই লকডাউনের পরে কাজ ছিল না যাদের, তারা এই তালা করেছে।
আচ্ছা
আমি অনেককে সাহায্য করি, যারা আমি কত করব, আমি তাদের বলে আমার ওইটা বলবে যে এইটা করলে ওইটা করলে কী হবে, আমি বলে দিই।
আচ্ছা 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 পাঁচুবাবু, আমরা শুনেছি আপনার যে তৈরি করা যে ড্রামগুলো যেগুলো আছে সেগুলো নাকি মানে অনবদ্য।
এই ড্রাম, হ্যাঁ,
এই ড্রামগুলো সম্পর্কে আমরা একটু শুনতে চাইবো।
এই ড্রামগুলো হচ্ছে সলিড থেকে করা।
আচ্ছা
এটা কোনো রকম ওই মানে জুড়ে চাপটি দিয়ে ব্যাপার না,
হ্যাঁ, এখন हर बार शो नहीं होता है ना, इसीलिए 5 दिन बाद।
আচ্ছা, মানে পুরোটাই লেদ মেশিনে কাটা পুরো একবার জিনিসটা।
কত মেশিনে কাটা,
सर रोज आता नहीं है।
আচ্ছা, এটা যা দেখতে পাচ্ছি আমরা সবটাই কিন্তু সলিড জিনিস, পুরোটাই কিন্তু লেদ মেশিনে কাটা, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
যা হোক খুলেও যাবে না, সুতো ঢুকে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস জানতে চাইবো, আপনাদের যে এটা সবটাই তো বোবা কল, তো সবটাই বোবা কল।
হ্যাঁ, সব করবো, সব
আচ্ছা, এই বোবা কল যেগুলো আছে সেগুলো আপনারা কোন প্রসেসে করছেন? মানে আমি অন্যান্য জায়গায় দেখেছি যেটা ভেতরে একটা স্প্রিং দিয়ে উপরে বল লাগানোর পরে সেই বোবা কলটা চলছে।
এরই নকল, এই একই
আচ্ছা, মানে আপনারা যেটা আছে সেটা হচ্ছে স্প্রিংয়ের উপরেই বল সিস্টেম।
স্প্রিংয়ের ওপরে বল দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাবাবু আমি এটা জানতে চাইছি কীরকম ধরনের ফাইবারের কলগুলো একটু রেঞ্জ যদি আমরা যদি বলতে পারেন, যদি এই এখান থেকে আমরা শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোর দাম হচ্ছে 1600 টাকা।
এইগুলোর দাম 1600 টাকা, এই সব কটাই
হ্যাঁ, এইগুলোর দাম 1600 টাকা। এইগুলোর দাম 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, এর দাম হচ্ছে 1400 টাকা।
আচ্ছা, এটার দাম 1400 টাকা। এটা টোটালটাই তো মেটালের দেখছি।
এটা কানমেটাল, পেতল না,
আচ্ছা, পেতলের এটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
हेलो।
আচ্ছা, এটাও কি সেম?
এটা না, এটা অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়াম। এটা কত পড়ছে?
এটা আপনার 800 টাকা।
ओके,
800 টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন যে তালাগুলো অনেকে পছন্দ করেন, এই তালাগুলো কিন্তু 800 টাকার মধ্যেই আমরা পেয়ে যাচ্ছি।
परसों तो अपने चेक करते हैं, कॉल बैक करता हूँ सर।
আপনাদেরকে একবার সবকটাই তালা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ পেতলের এবং বোবা হুইল।
नहीं चेक करके आपको, हाँ, फोन करते हैं सर।
এই গ্লাস ফাইবারগুলো দেখুন, এগুলো কিন্তু বোবা হুইল,
না না, আমি পাশের বাড়িতে আছি,
দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা, অনেক শিকারী কিন্তু এই ধরনের তালা পছন্দ করেন।
সামনেই তো, বললেই তো আসতে পারবে।
দেখতেই পাচ্ছেন এই তালাগুলো কিন্তু এখানে সুলভেই পাওয়া যাচ্ছে এবং অর্ডার নিয়ে কিন্তু করা হয় এখানে।
ভালো, পরে রাখ, পরে রাখ, পরে রাখ।
আমরা মার্কেটে তো সেম ধরনের তালা দেখতে পাচ্ছি, আপনার তালার সঙ্গে সেই তালার পার্থক্যটা কীরকম?
আমার তালার সঙ্গে সেই তারপর পার্থক্য হচ্ছে যে ব্যারেলটা আছে, সুতো যেটা ধরা হয় সেটা কোনো রকম ওই রিপিট করা বা পাঁচ মেরে জাম করা নয়।
হুম। আচ্ছা
এটা হয় কি, বেশি সুতো করলে ওই তালা খুলে যায়, ড্রামটা খুলে যায়।
আচ্ছা আচ্ছা,
এ তালা সলিড থেকে ড্রামগুলো করা, এ খুলে যাওয়ার বা সুতো ঢুকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
কোনো সম্ভাবনা নেই।
না।
আচ্ছা
আচ্ছা, ড্রামটা ওখানে
আর দুপাশে এসএসের আপনার খুঁটিগুলো সব এসএসের, স্ক্রু ফিস্ক্রু যা আছে সব এসএসের।
আচ্ছা আচ্ছা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে ড্রাম যেটা ভেতরে রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেশ চওড়া, যে জায়গাটা আমরা অনেকটাই মোটা, অনেকটাই মোটা, এবং দেখতেই পাচ্ছেন যার জন্য কিন্তু এখানে সুতো ঢোকার চান্স কিন্তু খুবই কম।
হ্যাঁ, অনেকটা মোটা, বাজারের কলের চেয়ে অনেক মোটা।
দেখতেই পাচ্ছেন এখানে জয়েন করার পরে কিন্তু সুতো এখানে ঢোকার মতো জায়গা থাকে না। আচ্ছা পাঁচুবাবু, আপনাদের এখানে যে বিয়ারিংগুলো দেওয়া সেটা কি লোকাল ম্যানুফ্যাকচারিংয়ের বিয়ারিং নাকি বাইরে থেকে আনা এগুলো সব?
না না, আমাদের এইখানকারই বিয়ারিং, এই যে কোম্পানির বিয়ারিং, এই যে বিয়ারিং রয়েছে।
আচ্ছা আচ্ছা, লোকাল বিয়ারিংই আপনারা ইউজ করছেন।
হ্যাঁ, ওগুলো আমাদের ইন্ডিয়ার বিয়ারিং।
সবাই বলে বাইরে থেকে, কিন্তু কেউ বাইরে থেকে কেউ আনতে পারে না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এমনি তালা যে বাজারে যে তালা বিক্রি হয় দেখবে ওগুলো বাইরে তৈরি করা, ঘরে তৈরি করা।
হ্যাঁ।
দেখবে দুটো রিংয়ের মাঝখানে একটা ছোটো বিট আছে, ওইখান দিয়ে বলগুলো ঢুকিয়ে ঠুকে মেরে দেয়।
আচ্ছা
আমাদের কিন্তু তা না, এটা কোম্পানির তালা, ইন্ডিয়া গভর্নমেন্ট এইখানেই তৈরি হয়। কিন্তু ওই তালা নয়, বাজারের যে তালা বিক্রি হয় দেখবে দুটো ভেতরে একটা ঘোরে, বাইরের ডায়মিটার একটা ঘোরে, ওই দুটোর মাঝখানে দেখবে একটা ফুটো করা আছে, ওইখান দিয়ে বলগুলো ঢুকিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা পাঁচুবাবু, একবার জেনে নেবো আপনার এখানে আসতে গেলে কি করে আসবে, যারা ভিউয়ার্স তারা কি করে আসবে?
আসতে গেলে আপনার হাওড়া দিয়ে আসতে গেলে এখানে 52 নম্বর বাস ধরবে, ধরে কলাবাগান বললেই আপনার নামিয়ে দেবে কলাবাগান স্ট্যান্ড যেটা।
আচ্ছা আচ্ছা
আর যদি ট্রেনে আসে কোনো দিক থেকে তাহলে রামরাজাতলা স্টেশনে নেবে, হাওড়ার দিকে আসার রাস্তায় সামনেই টোটো আছে, 10 টাকা ভাড়া দিলে কলাবাগান বললেই পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি ওনার তালা সম্পর্কে একটু জেনে নিলাম, আর ওনার অ্যাড্রেসটা কিন্তু আমরা গুগল ম্যাপের লোকেশনের সঙ্গে দিয়ে দেবো। আপনার তার সাথে যদি প্রবলেম হয় তা পাঁচুবাবুর নাম্বার এখানে দেওয়া থাকবে, আপনারা ফোন করে ওনাকে আপনার কারখানায় পৌঁছাতে পারবেন। তো বন্ধুরা, আমরা মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিলাম। তো যারা অর্ডার নিয়ে তালা বানাতে চাইছেন তারা কিন্তু আসতেই পারেন পাঁচুবাবুর তালার কারখানায়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।